Carburetor ইঞ্জিনের চাহিদা অনুযায়ী বিভিন্ন অনুপাতে এয়ার ফুয়েল মিক্সার তৈরি করে ইঞ্জিন সিলিন্ডারে সরবরাহ করে। এ মিশ্রণ তৈরি করার জন্যে কার্বুরেটর প্রথমে জ্বালানিকে ভেঙে সূক্ষ্ম কণায় পরিণত করে এবং কার্বুরেটরের ভেতর দিয়ে প্রবাহিত পরিষ্কার বাতাসের সাথে মিশ্রিত করে। জ্বালানি বাতাসের সাথে মিশ্রিত হয়ে দ্রুত বাষ্পীভূত হয়ে দহন উপযোগী হয় এবং ইঞ্জিন সিলিন্ডারে চলে যায়। এয়ার ফুয়েল মিশ্রণ তৈরি করার জন্যে কার্বুরেটরের ফ্লোট বাউলের মধ্যে নির্দিষ্ট পরিমাণ জ্বালানি জমা রাখে। বিভিন্ন অপারেটিং কন্ডিশনে বিভিন্ন অনুপাতের জ্বালানি সরবরাহ করার জন্য কার্বুরেটরের ছয়টি সার্কিট গুরুত্বপূর্ণ। তার মধ্যে থেকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ অংশসমূহ নিয়ে আলোচনা করব। চোক ভালভ বাতাসের প্রবাহ নিয়ন্ত্রণ করে বিভিন্ন অনুপাতের এয়ার ফুয়েল মিক্সার তৈরিতে সহায়তা করে। ফ্লোট চেম্বার জ্বালানির ধারক হিসেবে কাজ করে এবং জ্বালানির একটি নির্দিষ্ট লেভেল বজায় রাখে। মেইন জেট, ফ্লোট চেম্বার থেকে জ্বালানি যে নজলের মাধ্যমে ভেঞ্চুরিতে পৌঁছায় তাকে মেইন জেট বলে। ভেঞ্চুরি, ভেঞ্চুরিতে জ্বালানি ও বাতাসের মিশ্রণ ঘটে। ভেঞ্চুরি একটি চাপা এলাকা। এয়ার হর্ন দিয়ে বাতাস প্রবাহকালে ভেঞ্চুরিতে বাতাসের চাপ বায়ুমণ্ডলের চেয়েও কমে যায়, অর্থাৎ শূন্যতা সৃষ্টি হয়। শূন্যতা সৃষ্টি হওয়ার কারণে শোষণ ক্রিয়ার মাধ্যমে মেইন জেট থেকে জ্বালানি টেনে বাতাসের সাথে মিশ্রিত করে। থ্রোটল ভালভ ইঞ্জিনে এয়ার ফুয়েল মিশ্রণের প্রবাহ নিয়ন্ত্রণ করে। থ্রোটল ভালভ আইডল অবস্থায় পূর্ণ বন্ধ রাখে।